নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা নিয়ে। তো এই ভাতায় আমরা জানি যে অনেকে আবেদন করে রেখেছে এবং অনেকে টাকা পাচ্ছিল বা অনেকে টাকা পায়নি, তাদের কি প্রবলেম রয়েছে বা তাদের কিসের জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। তো দেখুন, আপনারা জানেন যে অনেকে কেআইসি জমা ফর্ম জমা দেওয়ার পর বা আদার্স অনেক বিভিন্নভাবে দৌড়াদৌড়ি করতেছে, বিডিও অফিসে কখনো বা অঞ্চল অফিসে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু কোনোভাবে তাদের সুলভ মানে সফল হতে পারেনি বা তাদের তাদের অ্যাকাউন্টে কোনোভাবে টাকা আসেনি বা তারা কোনোভাবে টাকা পাচ্ছে না। তো তাদের কিন্তু সুবিধার্থে বা তাদের সহযোগিতা করার জন্য কিন্তু এই সরকারের উদ্যোগ, কিভাবে উদ্যোগ সব কিছু কিন্তু ডিটেলসে জানিয়ে দেবো। তো যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পাননি, তাদের কিন্তু তাদের জন্য পৌরসভা এলাকা মানে পৌরসভায় যে মেদিনীপুর পৌরসভা, তারা কিন্তু তৎপর হয়ে নেমে পড়েছে এবং তারা চাইছে এই একটি ক্যাম্পের মাধ্যমে তারা এই যাদের মানে যাদের প্রবলেম রয়েছে সলভ করা। তো প্রবলেমগুলো কি না, অনেকের বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রবলেমগুলো হয়েছে, তাদের যে লিস্ট বা তাদের যে টাকা পায়নি, প্রায় খড়গপুর পৌরসভাতে প্রায় দু হাজার দু হাজারেরও বেশি মানুষ কিন্তু এই টাকা পেয়ে আসছে না। তাহলে মেদিনীপুর যে পৌরসভা এলাকা রয়েছে পুরো, সেখানে অনেকেই পায়নি। তার কারণ হলো কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেআইসি নেই, বা কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক নেই, বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল লিঙ্ক নেই, বা কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে কিন্তু দুটো নাম্বার মানে ফোন নাম্বার যে রয়েছে একটাই ফোন নাম্বার দুটো অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক হয়ে আছে। তো এই এই ধরনের বিভিন্ন ক্ষেত্রে বা তাদের নামের স্পেলিং ভুল রয়েছে বা আদার্স অনেক ক্ষেত্রে কিন্তু তাদের বিভিন্ন প্রবলেমের কারণে তারা টাকা পাচ্ছে না। তো এটা বললাম কেন পাচ্ছে না। এরপরে সেই প্রবলেমটা সলভ করবে কিভাবে, তো সলভ করবে আমি বলেছি আগে যে একটা ক্যাম্পের মাধ্যমে। তো সেই ক্যাম্পের মাধ্যমে পৌরসভা থেকে ক্যাম্পের জন্য, তো পৌরসভার যিনি ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছে সেইটা উনি কিন্তু চিঠি করেছে কোথায় না ডিস্ট্রিক্টের যে আমাদের যে ডিস্ট্রিক্টের যে এ রয়েছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট ম্যানেজার রয়েছে, তাকে কিন্তু চিঠি করেছে এবং আবেদন করা হয়েছিল যে এদের এত হাজার মানুষের কিন্তু মানে শুধু খড়গপুর পৌরসভার জন্য চিঠি করেছিল যে এতজন মানুষের অ্যাপ্রুভাল এসেও তারা টাকা পাচ্ছে না, তো তাদের অ্যাকাউন্টে টাকা আসছে না, প্রায় পাচ্ছে না, প্রায় তিন দু তিন মাসেরও বেশি তারা টাকা পাচ্ছে না। তো তার কারণে তারা দৌড়াদৌড়ি করতেছে কিন্তু কোনোভাবে সলভ হয় না, কারণ তাদের ভুল কিছু ডিসিশন বা ভুল কিছু প্রবলেম রয়েছে কাগজপত্রে, তাই কিন্তু হয়নি। তো এইটা সলভ করার জন্য একটা ক্যাম্প করার জন্য আবেদন করেছিল এবং সেই আবেদন রবিবার সেই রবিবারে কিন্তু সেই ক্যাম্প হয়েছিল। সেই ক্যাম্পে যাদের সেই ক্যাম্পের মাধ্যমে যাদের সলভ করা যায় সেই সেইখানে সলভ করা হয়েছে, মানে সেইখানে যদি যেটা সলভ করার সেইখানে হয়েছে। এবং যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রবলেম তাদেরকে ব্যাংকে ছাড়া যাদের হচ্ছে না তাদেরকে কিন্তু ব্যাংকে পাঠানো হয়েছে। তো পরবর্তীকালে আবারও ক্যাম্প হবে, সেখানে জানিয়ে দিয়েছে যে ব্যাংকের সেটা মিটিং করে জানাবে যে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো সেটা কিভাবে হবে না, ব্যাংকে যেখানে ক্যাম্প হবে সেইখানে ক্যাম্পের ক্যাম্প যে হবে সেইখানে কিন্তু ব্যাংকের মাধ্যমে বা ব্যাংকের ডিটেলসগুলো কাজ হবে এবং সেইখানে সব কিছুর মানে আপনার যে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পাননি সেই ভাতার সম্বন্ধে যে প্রবলেম রয়েছে সব কিছু কিন্তু কাজ হয়ে যাবে। তো বুঝতে পারলেন যে কিভাবে কারা পাননি টাকা। তো এবার বলছি যে যারা দরখাস্ত করেছিল এই ভাতার জন্য, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডার নয়, লক্ষ্মীর ভাণ্ডার তো আবেদন করেছিল, তাদের তো এখনও টাকা আসেনি। তো বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এগুলো যারা আবেদন করেছিল তারা তো অনেক দিন ধরে আবেদন করেছে, কেউ এক বছরেরও বেশি আবেদন করেছে বা আরও আগে, তো আপনারা জানেন আবেদন করেছে, কিন্তু তাদের জমা নেওয়া হয়েছে এবং তাদের বলা হয়েছে যে পেন্ডিংয়ে রয়েছে। তো এই পেন্ডিংয়ে কতদিন থাকবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ আপনারা জানেন কেন্দ্রের একটি কোঠা আছে, সেই কোঠার থেকে যখন বেশি অ্যাপ্লাই বেশি সংখ্যক মানুষ অ্যাপ্লাই করবে তাদের তো পেন্ডিং থাকবেই। তাদের কিন্তু কোনো টাকা পাওয়ার এখনও অবধি খবর নেই বা তাদের যে বিষয়ে যে কি আপডেট রয়েছে সেই রকম কোনো খবরও নেই। কারণ আপনারা আগেও বলেছি যে কেন্দ্র সরকারের একটা কোঠা থাকে, সেই কোঠা না বাড়ালে কিন্তু টাকা আপনারা এখন পাবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।